বাংলাদেশের রাস্তায় চলাচল করা গতিশীল বা স্পিডি বাসের কথা যদি আসা যায়, সেক্ষেত্রে সবার আগে আমি প্রায়োরিটি দেবো ইসুজুর এই বাসগুলোকে। ইসুজুর এই বাসগুলোর চেয়ে যে জাপানি হিনো একে ওয়ান জে সিরিজের বাসগুলো খারাপ তা কিন্তু আমি কখনোই বলবো না। তবে হিনোর বাসগুলোর চেয়ে বেশি গতিশীল বাস বা স্পিডি বাস বলতে আমরা ইসুজুর এই বাসগুলোকে চিনি। ইসুজুর এই চেসিসগুলোর model Isuzu one thirty four M Q. এই বাসগুলো সর্বোচ্চ একশো ষাট কিলোমিটার গতিতে ছুটতে পারে। বাংলাদেশে চলাচল করা সবগুলো জাপানি প্রোডাক্টই মোটামুটি সাকসেসফুল, তবে শুধুমাত্র সাকসেসফুল নয় একটি চেসিস, অর্থাৎ হিনো আর এন এইটের যে চেসিসগুলো বা যে সিবিইউ বাসগুলো, এই বাসগুলো বাংলাদেশে আসলেই সফল নয়। এখন পর্যন্ত অনেকগুলো বাসে, অর্থাৎ যতগুলো বাস এসেছে সবগুলো বাসই রানিং, তবে এই বাসগুলোর কন্ডিশন খুব একটা ভালো না। রাস্তায় মাঝে মধ্যেই বসে পড়ে এই বাসগুলো, পার্ট স্বল্পতার কারণে এই বাসগুলোর কন্ডিশন বেশি খারাপ। জাপানি লাক্সারি চেসিস বলতে আমরা হিনো আর এম টু চেসিসগুলোকে বুঝি। এখন এই টাইপের চেসিসগুলোর উপরে সুইট ক্লাস বা স্লিপার বাস তৈরি হচ্ছে, তবে বাংলাদেশে সাকসেসফুল নয় হিনো আর এন এইটের যে চেসিসগুলো, সেই চেসিসগুলো বা সেই বাসগুলো। যেসব কোম্পানির কাছে হিনো আর এন এইটের বাস রয়েছে তারা বিপদেই রয়েছে।